আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজানের শুরু থেকেই আমরা লাইভ করব সেই চিন্তা করেছিলাম, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমরা লাইভ করার সুযোগ হচ্ছিল না, এই পরিমাণ অনলাইনে আমাদের কাজের ব্যস্ততা। তবুও সময় রমজানের একেবারে শেষ দিকে আমরা চেষ্টা করছি যাতে করে আপনাদেরকে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো দেখানোর জন্য। সেই সাথে আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, আমাদের সফট লিলেন যে কাপড়ের খিমারগুলো আছে সেগুলো আমরা ঘোষণা দিয়েছিলাম আমাদের একটি লাইভে যে খিমারগুলো সম্পর্কে, যে খিমার আসছে, আমরা খিমারগুলো কোন কোন ডিজাইন আসছে ইতিমধ্যে আমরা আপনার আমরা পেজে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এত রাতে এত রাতে লাইভে আসা আপনাদেরকে দেখানোর জন্য এবং খিমার প্রায় শেষ পর্যায়ে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করার জন্য মূলত। তো প্রথমেই আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদের লাইভটা অবশ্যই জানাতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না যে আমাদের আওয়াজ স্পষ্ট আছে কিনা, অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের যে খিমারগুলো আছে, খিমারগুলো দশ থেকে বারোটা ডিজাইন হয়, সবগুলো খিমার ডিজাইন আমরা আস্তে আস্তে দেখাবো একটা একটা করে। প্রথমেই যে খিমারটা আমরা নিচ্ছি, দেখেন আমাদের যে খিমার সেগুলো খিমার এবং প্লাজো সেট, আমরা বিস্তারিত সবকিছুই দেওয়া আছে এবং আমাদের এই লাইভের কমেন্টও আমরা দিয়ে দিব যে আমাদের যে খিমারের যে সাইজগুলো হয়, কত লম্বা এবং ঘের কত, সবকিছু ইনশাল্লাহ দিয়ে দিব। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা প্লাজোর ডিজাইন, আর আমাদের যে খিমারটা আছে খিমারটাও দেখতে পারেন ইনশাল্লাহ। খুবই চমৎকার কোয়ালিটির কাপড়। এই এই যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটাই দুই পিস বা তিন পিস করে আছে, খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে, এজন্য দ্রুত অর্ডার করেন। আর এর চেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা যারা আপনাদের প্রিয়জনদেরকে, বিশেষ করে আমাদের মা বোনদেরকে হাদিয়া দিতে চান, একেবারে রমাদানের শেষ মুহূর্তে ঈদ উপলক্ষে হাদিয়া দিতে চান, অবশ্যই আপনারা যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঈদের আগে পেতে হলে অবশ্যই আপনাকে আগামীকাল এবং পরশু অর্থাৎ ছাব্বিশে মার্চের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে আপনারা সারা দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আবারও বলছি যে আমাদের খিমারগুলো যদি আপনি অর্ডার করতে চান অবশ্যই আগামীকাল পঁচিশে মার্চ এবং পরের দিন ছাব্বিশে মার্চ, ছাব্বিশে ছাব্বিশে মার্চ রাত বারোটার মধ্যে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে দেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি পাবেন। এরপরে যদি অর্ডার করেন, আমাদের যে অফার চলছে ঈদ সালামি অফার, সেই ঈদ সালামি অফার আপনি পাবেন ঈদের দিন বিকাল পাঁচটা পর্যন্ত। তবে ছাব্বিশে মার্চ রাত বারোটার পরে যারা অর্ডার করবেন আমরা আপনাদের ডেলিভারি ঈদের পরে দিব, এটা বুঝতে পেরেছেন আশা করি। আমরা আরও একটা ডিজাইন ইতিমধ্যে বের করেছি, প্লাজোর দেখতে পাচ্ছেন, প্লাজোর প্লাজোর যে সেটটা, এবং পাশাপাশি খিমারের যে সাইডটা সেটাও দেখাচ্ছি। খুবই চমৎকার কোয়ালিটির কাপড় এগুলো, সফট লিলেন কাপড়। আমরা হাতার দিকটা যদি দেখি, দেখেন খুবই চমৎকার, ভিতরের যে স্টেচ দেওয়া খুব চমৎকার এবং আমাদের যে পাশের যে বর্ডারগুলো আছে খুবই চমৎকার। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কাপড় একশো পার্সেন্ট গ্যারান্টি কোয়ালিটিতে। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে এগুলো যারাই নিয়েছেন ইতিমধ্যে সবাই খুব সন্তুষ্ট এবং তারা একটি প্রোডাক্ট নেওয়ার পরে আরও একাধিক প্রোডাক্টও অর্ডার করেছেন, কারণ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আপনি সব সময় রেগুলার ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। একে তো নামাজের জন্য ব্যবহার করতে পারবেন, পাশাপাশি যারা খিমার পরে বাইরে যেতে চান, বিশেষ করে মুরব্বী মহিলারা যারা আছেন, যারা সকালবেলা একটু হাঁটাহাঁটি করা অভ্যাস আছে বা কাজ করার কাজ করেন অনেক সময়, তো আমাদের যে সালাতের লং খিমারটা আছে, এই যে খিমারটা আছে, খিমার এবং প্লাজো সেট, এইটা ব্যবহার করেও আপনি বাইরে বাইরে কোথাও যাওয়া বা রেগুলার যে কাজগুলো করা সেগুলো করতে পারবেন। আরও একটা ডিজাইন বের বের করলাম, কালোর মধ্যে আপনার সবুজের যে ফুল, সবুজ এবং সাদা ফুল ফুল ডিজাইন, খুবই চমৎকার একটা কোয়ালিটি এবং ডিজাইন দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে খুলে একটু দেখেন, খুবই চমৎকার। দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন, যেটা পছন্দ হয় আমাদের স্ক্রিনশট নিয়ে রাখেন এই লাইভ থেকে। পাশাপাশি আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের কমেন্ট বক্সে ইনশাআল্লাহ। ওয়েবসাইট থেকেও আপনি অর্ডার করতে পারেন। এবং আমাদের ঈদ সালামি অফার চলছে, যদি এক সেট নেন তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে, আর যদি দুই সেট নেন সেক্ষেত্রে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ওয়েবসাইটে যারা অর্ডার করবেন, ওয়েবসাইটে ঢোকার পরেই দেখতে পারবেন যে আমাদের বড় একটা ব্যানার আছে, সেই ব্যানারের মধ্যে আমরা কোড দিয়ে দিয়েছি, প্রোমো কোড দিয়ে দিয়েছি। আপনারা সেই প্রোমো কোডটা ব্যবহার করলেই ডিসকাউন্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে আর একটা ডিজাইন, প্লাজোর সাইডটা আমরা দেখাচ্ছি এবং খিমারের সাইডটাও আমরা খুলে দেখাবো। খুবই চমৎকার ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। যার যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, আমাদের ঈদ সালামি অফার চলবে ঈদের দিন বিকাল পাঁচটা পর্যন্ত। যেহেতু ঈদের সালামির বিষয়, ঈদের দিন বিকাল পাঁচটা পর্যন্ত অফার চলবে। তবে দেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি অর্ডার করতে চান এবং ঈদের আগে হাতে পেতে চান, অবশ্যই আগামীকাল অর্থাৎ আজ পঁচিশে মার্চ এবং আগামীকাল ছাব্বিশে মার্চ, আপনি এই দুই দিনের মধ্যে অর্ডার করতে হবে। ছাব্বিশে মার্চ রাত বারোটার মধ্যে যারা অর্ডার করবেন, আমরা ইনশাআল্লাহ সবার পার্সেল ঈদের আগে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো এবং দিব ইনশাআল্লাহ, এই কমিটমেন্ট আমরা দিচ্ছি। এতক্ষণ কিছু ডিজাইন দেখানো হলো, এরপর আমরা দেখাবো কিছু ফুলের ডিজাইন।
আমরা আর একটা ডিজাইন বের করছি, দেখেন এটা প্লাজোর সাইডটা খুবই চমৎকার। এখানের নিচের দিকে যেই বর্ডারটা দেওয়া আছে খুব চমৎকার সেলাই এবং ফিনিশিং দেখতে পারেন ইনশাআল্লাহ। এবং এখানে দেখেন একটু কাছে থেকে, জি আমরা আবারও বলছি, আমাদের যে কাপড়, কাপড় সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। এগুলো সফট লিলেন কাপড়, খুবই চমৎকার কোয়ালিটির। আপনি দেখেন কাছে থেকে এবং ভিতরেরটাও দেখেন। আপনি নিশ্চিন্তে সব সময় রেগুলার ইউজ করতে পারবেন। আপনার প্রিয়জনদেরকে দেওয়ার জন্য, আপনার মা মাকে দেওয়ার জন্য আপনি ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, এজন্য তাড়াতাড়ি অর্ডার করবেন। আমাদের ওয়েবসাইটে সবগুলো ডিজাইন আপলোড করা আছে, সবগুলো প্রোডাক্ট আপলোড করা আছে। পাশাপাশি আমাদের ফেসবুকে যদি অর্ডার করতে চান আমাদের লাইভ দেখে অবশ্যই স্ক্রিনশট নেবেন অথবা আমাদের কাছে ছবি চাইবেন, আমরা ছবি দিব। সেগুলো আপনি যেটা পছন্দ হয় অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। এই যে আর একটা ডিজাইন বের করা হলো, এটা শুধুমাত্র এক পিস আছে, এটা শেষ হয়ে গিয়েছে আমাদের সবগুলো এক পিসই আছে। এটা যারা অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন তাকে আমরা দিতে পারবো। এবং আবারও বলছি, আজকে অলরেডি পঁচিশে মার্চ শুরু হয়ে গিয়েছে। আমাদের ঈদের আগে অর্ডার পেতে হলে, ঈদের আগে আপনার পার্সেল যদি হাতে পেতে চান, অবশ্যই আগামীকাল অর্থাৎ ছাব্বিশে মার্চ বুধবার আপনার রাত বারোটার মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। তাহলে আমরা ইনশাআল্লাহ আগামীকালকে এটা পাঠিয়ে দিব, বৃহস্পতিবার সকালেও পাঠিয়ে দিব। আপনি ঈদের আগে অবশ্যই হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঢাকার ভিতরে হোক, ঢাকার বাইরে হোক, দেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই খেয়াল রাখবেন, ঈদের আগে যদি পেতে চান আমাদেরকে ছাব্বিশে মার্চ রাত বারোটার মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। এইমাত্র যে ডিজাইনটা দেখালাম সেটার কাছাকাছি ডিজাইনে আরও একটা, এইটা কালোর মধ্যে আপনার পিঙ্ক কালারের ফুল, খুবই চমৎকার একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি খুব কাছে থেকে এবং বারবার বলছি এটা সম্পূর্ণ লিলেন কাপড়, খুবই চমৎকার, আপনি রেগুলার ব্যবহার করতে পারবেন। যারা মা বোনেরা আছেন এটা পরে বাইরে যেতে চান, আমাদের যেহেতু সেট, খিমারের সেট, খিমার এবং প্লাজো, আপনি প্লাজোটাও ব্যবহার করতে পারবেন, খিমার সহ পরে আপনি বাইরে বেরোতে পারবেন সকালে হাঁটাহাঁটির জন্য বা ঘরের যে কোনো কাজের জন্য, মেহমান আসলে সেটাও এটা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার ডিজাইন, এটা আমি কাছে থেকে দেখাচ্ছি এবং নিচের দিকে ডিজাইনটাও দেখেন, লেসগুলো দেখেন খুব চমৎকার। আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটা এটাও ওটার কাছাকাছি। ডিজাইনগুলো খুবই চমৎকার, আকর্ষণীয় ডিজাইন। আবারও বলছি, এগুলো খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে এবং ঈদের আগে যদি পেতে চান আমাদেরকে অবশ্যই অর্ডার করতে হবে। আর দুই দিন সময় আছে, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা সময় আছে। ছাব্বিশে মার্চ রাত বারোটার মধ্যে অর্ডার চূড়ান্ত করতে হবে, তাহলে আমরা ঈদের আগে আপনার হাতে পৌঁছে দিব, এই গ্যারান্টি আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। খুবই চমৎকার কোয়ালিটি। আপনি হাতার দিকটা যদি আবার দেখাই, কাছে থেকে দেখেন খুবই দারুণ, এবং ভিতর থেকেও যদি দেখেন আপনি পরতে আরামদায়ক। আমাদের এই খিমারগুলোর বিস্তারিত বিবরণ ইনশাআল্লাহ আমরা আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব। এছাড়াও আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, মেহেরবানি করে সেখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। যারা একেবারে কালোর মধ্যে খুঁজেন আপনাদের জন্য এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, কালোর মধ্যে সাদা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্লাজো, দেখতে পাচ্ছেন এটা। আর হচ্ছে খিমার, খিমার এবং প্লাজো সেট। অনেকেই আমাদেরকে বলছেন যে শুধুমাত্র খিমার নেবেন। আসলে ভাইজান, আমরা ভাই এবং আপুরা যারাই আমাদের কাছে অর্ডার করেছেন ইতিমধ্যে, যে আমরা শুধুমাত্র খিমারটা দিচ্ছি না, খিমার এবং প্লাজো সেটটা দিচ্ছি। আপনার যে কোনো সময় আপনি ব্যবহার করার জন্য, আপনি কাজ করতেছেন, নামাজের সময় হয়ে গেছে, আপনার ঘরের মা বোনেরা নামাজ পড়তে চায়, শুধুমাত্র খিমারটা পরেই নামাজ আদায় করতে পারবে ইনশাল্লাহ। সম্ভব হলে খিমার এবং প্লাজো প্লাজো যেটা আছে ব্যবহার করলেই নামাজটা খুব সুন্দরভাবে আদায় করতে পারবে। এবং কাপড়ের কোয়ালিটি খুবই চমৎকার, যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে নিয়েছেন অনেকেই রিভিউ দিয়েছেন, দেখতে পারবেন খুবই চমৎকার কোয়ালিটি। তারা নেওয়ার পরে এতটা সন্তুষ্ট, ওনারা আবারও অর্ডার করেছেন এবং বলেছেন যে পরবর্তী সময়ে ইনশাল্লাহ তারা আবারও নেবেন। কালোর মধ্যে যারা ডিজাইন খুঁজেন তাদের জন্য এটা ইনশাল্লাহ। যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আমাদের কাছে, আপনার কাছে ছবি না থাকলে আমাদের কাছে বলবেন, আমরা ইনশাল্লাহ আপনার কাছে ছবি পাঠিয়ে দিব। এরপরে গোল্ডেন কালারের মধ্যে কালো শেপ যে ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন। এটাও আমাদের খুব শেষ পর্যায়ে, এটা শেষ প্রায়। খুব চমৎকার একটা ডিজাইন, অনেকেই খুঁজেছিলেন, আমরা এটাও দিচ্ছি। আর এটা হচ্ছে হলো খিমার, খুবই চমৎকার কোয়ালিটি এবং কাপড় সফট লিলেন কাপড়ের খিমার, দেখতেই পাচ্ছেন। আমাদের বিস্তারিত যে বিবরণ সেটা আমরা আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব। ঈদের আগে অর্ডার করতে চাইলে অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করবেন। আমাদের যে অর্ডারের প্রসেস আছে সেভাবে ইনশাআল্লাহ অর্ডার করে দিবেন। মাত্র যেটা দেখালাম সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ ডিজাইন হচ্ছে এটা, কালোর মধ্যে গোল্ডেন। ওইটা ছিল হলো গোল্ডেনের মধ্যে কালো, এটা হলো কালোর মধ্যে গোল্ডেন কালার। দেখেন এটাও আমাদের প্রায় শেষ পর্যায়ে। আমি হাতার পাশটা আবারও দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার কোয়ালিটি এবং লেসগুলো খুব সুন্দর। আপনি দেশের যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ঘরে বসে অর্ডার করতে পারেন। আপনার মা, বোন অথবা আপনার ওয়াইফের জন্য আপনি অর্ডার করেন, ইনশাআল্লাহ ঈদের আগে আমরা পাঠিয়ে দিব। অবশ্যই আজকে পঁচিশে মার্চ এবং আগামীকাল ছাব্বিশে মার্চ রাত বারোটার মধ্যে অর্ডার কনফার্ম করবেন। এবং আমাদের ঈদ সালামি অফার চলছে, অবশ্যই মেসেজ দিবেন, আপনার যে অফার সেই অফারটা অবশ্যই বুঝে নেবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার কোয়ালিটির কাপড়, সফট লিলেন কাপড়, যেটাই পছন্দ হয় ইনশাআল্লাহ জানাবেন। আমি বলেই দিচ্ছি ডিজাইনগুলো দুই তিন পিস করে আছে, সুতরাং যে আগে আসবেন তিনি আগে পাবেন। যদি কোনো কারণে লেট হয়ে যায় তখন আমাদের কাছে নাও থাকতে পারে, ঈদের আগে আর হয়তো বা দিতে পারবো না, ঈদের পরে আবার ইনশাআল্লাহ আমরা স্টক করব। নীল এবং কালোর মধ্যে খুব দারুণ একটা কম্বিনেশন, এটা অনেকেই খুঁজে থাকেন। খুবই চমৎকার পাতার ডিজাইন এবং বলের বল বল প্রিন্ট দেখতেই পাচ্ছেন। এটা প্লাজো আর এটার সাথে আছে হচ্ছে খিমার। খুবই চমৎকার একটা ডিজাইন, আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন উপরের দিকে পাতার ডিজাইন এবং নিচের দিকে এসে এখানে আমাদের পাতা এবং বল ডিজাইনটা আছে, খুবই চমৎকার। এবং হাতার দিকটা যদি আমি দেখাই, এখানে খুব দারুণ একটা ডিজাইন এখানে আছে এবং সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং খুবই চমৎকার। আমাদের নিখুঁত কারিগর যারা খুব দারুণভাবে কাজ করে, আমাদের কারিগর দ্বারা এগুলো তৈরি করা। আপনি দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ, যতগুলো লাগবে জানাবেন। আমাদের ঈদ সালামি অফারে দুই সেট যদি একসাথে অর্ডার করেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আমরা নীলটা দেখাচ্ছিলাম, নীলটার হুবহু সেম আর একটা হচ্ছে এই লাল কালারের মতো বা পিঙ্ক কালার বলতে পারেন। এটা খুব চমৎকার একটা ডিজাইন এবং কালার, দেখেন অনেকেই এটা খুঁজে থাকেন। এটাও আমাদের প্রায় শেষ, আর এক পিস রয়েছে, এজন্য খুব দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন ইনশাআল্লাহ। দেখেন আমাদের কাপড় এবং কোয়ালিটি সম্পর্কে আমরা সব সময় বলি যে আমরা কোয়ালিটিতে গুরুত্ব দিই সব সময়। যদি আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান এবং আপনি কোয়ালিটিটা যাচাই করেন সব সময়, আপনি একজন কোয়ালিটিফুল পারসন হন, সেক্ষেত্রে আপনি আমাদের রিসালাহ শপ থেকে নিশ্চিন্তে চোখ বন্ধ করে যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ। কারণ আমরা কোয়ালিটি একশো পার্সেন্ট গ্যারান্টি দিই, কোয়ালিটির দিকে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিই। আমরা চাইলে যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারি, অনেক কম দামি প্রোডাক্টও আনতে পারি, কিন্তু আমরা শুধুমাত্র কোয়ালিটিতে গুরুত্ব দিই, এজন্য আমাদের প্রোডাক্ট কম এবং খুব বেশি দামি না, মোটামুটি দামি প্রোডাক্ট। আমরা ইনশাআল্লাহ আমাদের শোরুম নিব, সেই সময় আপনারা আমাদের শোরুম থেকে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আমরা দেখাচ্ছিলাম সর্বশেষ এই ডিজাইনটা সালাতের খিমারের মধ্যে। আবারও বলছি, আমাদের সালাতের যে খিমারগুলো আছে সেই খিমারগুলো সর্বশেষ অর্ডার করা যাবে আজকে পঁচিশে মার্চ এবং আগামীকাল ছাব্বিশে মার্চ বুধবার রাত বারোটা পর্যন্ত। এবং আমাদের এই সালাতের খিমারের উপরে অলরেডি ঈদ সালামি অফার এবং ঈদ উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট সেটা রমাদানের শুরু থেকেই শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের অধিকাংশ যে ডিজাইন রয়েছে সবগুলোই স্টক আউট, প্রায় এক দুই পিস করে রয়েছে। আমরা লাইভের মধ্যে দেখালাম। আপনার যেটা পছন্দ হয় আপনি ঘরে বসেই ঈদের আগে যদি আপনি হাতে পেতে চান, আপনার মা বোন অথবা আপনার ওয়াইফের জন্য যদি আপনি হাতে আপনি যদি অর্ডার করতে চান, অবশ্যই আগামীকাল ছাব্বিশে মার্চ রাত বারোটার মধ্যে অবশ্যই অর্ডার করবেন, তাহলে আমরা ঈদের আগে পৌঁছে দিব ইনশাল্লাহ। এবং আরেকটা বিষয় আবারও বলে দিচ্ছি, আমাদের ঈদ সালামি অফারে যদি দুই সেট একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ, বিষয়টা মাথায় রাখবেন। আরেকটা বিষয় শুধু বলে দিচ্ছি যে আমাদের আফগান পাগড়ি এবং টুপি যারাই অর্ডার করতে চেয়েছেন, আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমাদের আফগান পাগড়ি এবং টুপি আমরা পঁচিশে মার্চ রাত বারোটা পর্যন্ত অর্ডার নিব, কিন্তু আন্তরিকভাবে আমরা দুঃখিত, আমাদের কিছু স্টক আছে যেগুলো আমরা আগামীকাল রাত পর্যন্ত অর্ডার নিব, সেগুলো আমরা আগামীকালকে লাইভে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আগামীকাল রাত এবং পরের দিন পর্যন্ত আমরা সেগুলো অর্ডার নিতে পারবো, কিন্তু এর বাইরে অধিকাংশ যে ডিজাইনগুলো আছে সেগুলো আমরা আজকেই আমাদের প্রচুর পরিমাণের ব্যস্ততার কারণে সেগুলো আমরা অর্ডার ক্লোজ করে দিচ্ছি। আমাদের অফার ঈদ সালামি অফার ঈদের দিন বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। সুতরাং যাদেরকে আমরা ঈদের আগে দিতে পারলাম না, আপনারা কষ্ট পাবেন না ইনশাল্লাহ, আপনারা অর্ডার করে রাখবেন। ঈদের পর পর আমাদের দোকান খোলা মাত্রই আমরা আপনাদের প্রোডাক্ট ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।